চলো, মিসলেনিয়াসের পরমান্ন। Question number 1, Malda Gap separates. Four options are there. North East plate to peninsular plate, মধ্য ভারত পাথর, এমবি পাথর, মধ্য ভারত পাথর to North East Himalayan range, Malwa plate to Ganga plate, R none of the above. Okay, অর্থাৎ মালদা প্লেট কাকে কাকে সেপারেট করছে, কার থেকে কাকে সেপারেট করছে, চারটে অপশন রয়েছে। একটা হচ্ছে এটা নর্থ ইস্ট প্লেট থেকে পেনিনসুলার প্লেটকে বিচ্ছিন্ন করছে, মধ্য ভারত পাথর থেকে নর্থ ইস্টার্ন হিমালয়ানকে বিচ্ছিন্ন করছে, মালওয়া প্লেট থেকে গঙ্গা প্লেনকে বিচ্ছিন্ন করছে, গঙ্গা প্লেন, বা নান। ওকে, চারটে অপশন। উত্তর কি হবে? উত্তর হবে নর্থ ইস্ট প্লেট থেকে পেনিনসুলার প্লেট। নাও ছোট্ট করে একটুখানি বলি জিনিসটা। মালদা গ্যাপ খুব একটা ইম্পর্টেন্ট, খুব একটা ক্রুশিয়াল কনসেপ্ট। যে কনসেপ্ট আমাদের কি বলে যে যদিও শিলংয়ে আমরা বেড়াতে গেলে নর্থ ইস্টে হিমালয়ান রেঞ্জগুলোর কাছাকাছি আমরা যাই, বিশেষ করে যেটা আমাদের পূর্ব হিমালয়ের পার্ট, কিন্তু শিলং প্লেট বা শিলংয়ের ওই পাহাড়গুলো হিমালয়ান মাউন্টেনের অংশ নয়, এটা বেসিক্যালি পেনিনসুলার প্লেটের অংশ। খুব সারপ্রাইজিং এবং খুব কনফিউজিং। পেনিনসুলার প্লেট যা ত্রিভুজ আকৃতি, যা দক্ষিণী মালভূমি নামে পরিচিত বাংলায়, বা লাভা গঠিত মালভূমি নামে আমরা পড়ে থাকি, সেই প্লেটেরই একটা অংশ কিন্তু বেসিক্যালি নর্থ ইস্টে রয়েছে। মাঝখানে কিছুটা জায়গা কেটে গেছে, পুরোটা কন্টিনিউয়াস নয়, কেটে গেছে যার দ্বারা সেটাকে বলে মালদা গ্যাপ। ওকে, সো মালদা গ্যাপের আর একটা ভৌগোলিক নামও আছে, সেই নামটাকে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। মালদা গ্যাপ খুব ইম্পর্টেন্ট কি কনটেক্সটে, কি কনটেক্সটটা এইটা যে প্রচুর ভুল হয় যে নর্থ ইস্টের পাহাড়গুলো আমরা হিমালয়ান পাহাড় বা হিমালয়ান রেঞ্জের পাহাড় বা অংশ বলে ভেবে নিয়ে থাকি, ছেলেদের সাধারণ কনসেপ্ট এরকম থেকে থাকে। এই জায়গায় আমি বারবার বলেছি তোমরা সচেতন হও। ওকে, সো মিসলেনিয়াস পরমান্ন সেট ওয়ানের কোশ্চেন নাম্বার 2। এটা পড়বার আগে মিসলেনিয়াসের পরমান্ন সম্বন্ধে একটা ছোট্ট কথা বলে দিই। যদিও আমি মিসলেনিয়াসের নামে ক্লাসগুলো করি, কিন্তু বিশ্বাস করো আমার বারবার বক্তব্য যেটা বলার কথা এটা যে text is equal to all, text is meant for all preparation. জিনিসটা পড়লে সেখান থেকে সব পরীক্ষার প্রস্তুতি তৈরি হবে। মিসলেনিয়াসের কোশ্চেন করেছি মানে not only মিসলেনিয়াসেই পড়বে, একেবারে না। কোথায় পড়তে পারে?
WBCS এ পড়তে পারে, যেটা আসন্ন প্রিলি পরীক্ষা রয়েছে, আসন্ন WBCS main রয়েছে, অ্যান্ড অবভিয়াসলি কি রয়েছে, ক্লার্কশিপ রয়েছে। সুতরাং কোশ্চেন সব জায়গায় পড়ে যেতে পারে এবং আফটার করোনা প্রতিটা প্রশ্নের মানই খুব কঠিন হয়ে গেছে। তো তোমাকে প্রচুর পড়তে হবে, দারুণ রিভিশন করতে হবে এবং লাগাতার এমসিকিউ সলভ করে যেতে হবে। Clear? Question number 2, what does it say? Chicken neck corridor is placed in which state? West Bengal, Jammu and Kashmir, Tamil Nadu, Telangana. প্রশ্নটা যে জানো খুব সোজা, যে জানো না পারবে না, কোনো আন্দাজ করার জায়গা নেই। চিকেন নেক করিডর, হ্যাঁ, বা শিলিগুড়ি করিডর কোথায়? পশ্চিমবঙ্গে। কেন ওই জায়গাটার নাম ওরকম? তার কারণ বেসিক্যালি আমরা যে জায়গাটা ভারতবর্ষের মেনল্যান্ডের থেকে নর্থ ইস্টের মেনল্যান্ডটা বা নর্থ ইস্টের পার্টটায় ঢুকি, সে জায়গাটা ওই পশ্চিমবঙ্গের ওই অংশটা খুব সরু, ওই শিলিগুড়ির ওই জায়গাটা, দার্জিলিং জলপাইগুড়ির ওই অংশটা, একদিকে ভুটান এদিকে বাংলাদেশ, দুদিক থেকে চেপে ধরে জায়গাটাকে খুব সরু করে ফেলেছে, ওই জন্য ওটাকে বলে চিকেন নেক করিডর। খুব ক্রুশিয়াল ভারতের বহির্বাণিজ্য এবং ভারতের সুরক্ষা বা প্রতিরক্ষার নিরিখে। তার কারণ ভারত খুব ভয়ে থাকে যে ওই জায়গাটা কোনো একটা বিশেষ অবস্থায় যদি চারপাশের একাধিক যুদ্ধ এনিমি, অর্থাৎ একাধিক এনিমি বলতে আমরা কি বোঝাই, ইস্টে অ্যান্ড ওয়েস্টে চীন এবং পাকিস্তান, এরা দুজন যদি একসাথে অ্যাটাক করে এবং বাংলাদেশ যদি কোনো কারণে সেটায় যোগ দিয়ে ফেলে বা এই যুদ্ধে জড়িয়ে যায়, ঠিক আছে, যদিও বাংলাদেশ ভারতবর্ষের বরাবরই একটা মিত্র দেশ, তাহলে সমস্যা হবে যে ওই জায়গাটা যদি কেটে ফেলা হয় ভারতের ওই অংশটা বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা ভারতবর্ষের প্রতিরক্ষার একটা খুব বড় দুশ্চিন্তার কারণ, সেটাকে ওই জন্য নাম দেওয়া হচ্ছে চিকেন নেক করিডর। ওকে, তো উত্তর হবে কি? Obviously West Bengal. নাও মিসলেনিয়াসের অনেকগুলো ক্লাসই করেছে, যেমন মিসলেনিয়াসের মৃত সঞ্জীবনী, মিসলেনিয়াসের মণিকাঞ্চন। ওকে, সো আমাদের কি টার্গেট? আমাদের টার্গেট এইটা যে this is not the time to revise the book thoroughly, or this is not the time for second reading or third reading of the text books. Okay, so সেক্ষেত্রে বই যা পড়ার পড়া হয়ে গেছে, সামনে পরীক্ষা একদম ঘাড়ের কাছে, আর সময় নেই তুমি রিভিশন দেবে। অতএব তোমাকে as much as possible practice set করতে হবে, এমসিকিউ করতে হবে। সেই জন্য আমরা পরপর মিসলেনিয়াসের সিরিজ নিয়ে আসছি। কিন্তু আমি বারবার বলবো, অ্যাটলিস্ট আমি যে কোশ্চেনগুলো করাই বা CSDG যে কোশ্চেনগুলো করায় সেগুলো কিন্তু মনে রাখবে কেবল মিসলেনিয়াস একেবারে না, WBCS যারা বসছো কি প্রিলিমিনারি কি মেন্স ইকুয়ালি তোমরা দেখতে থাকবে। কোশ্চেন নাম্বার 3 কি বলছে? Natural pacemaker in human body is placed in SA node.
এটুকু তো ঠিক আছে। আমাদের যে জৈবিক বা স্বাভাবিক যে পেসমেকার হৃৎপিণ্ডের ক্ষেত্রে যেটাকে চালায়, সেটা এসএ নোডে থাকে। এখন এসএ নোডটা অবস্থিত কোথায়, প্রশ্নটা হচ্ছে এইটা। চারটে অপশন রয়েছে, left auricle, right auricle, left ventricle, right ventricle. কোশ্চেনটার মধ্যে অনেকগুলো প্রশ্নের ইঙ্গিত রয়েছে। একটা প্রশ্ন আমি পড়াচ্ছি, বাট তোমাকে লেফট অরিকেল রাইট অরিকেল কি জানতে হবে, এসএ নোড কি জানতে হবে, অন্য কোনো নোড আছে কিনা তোমাকে জানতে হবে। আমি বারবার বলছি রিলেটেড পড়াশোনা তোমাকে করে নিতে হবে। উত্তর কি? উত্তর হচ্ছে রাইট অরিকেল। যদি কেউ বাংলায় পড়ে থাকে একটু ইংরেজি দেখে নেবে, প্রশ্ন হতে পারে। মানে পিএসসি মাঝে মাঝে এরকম বদমাইশি করে যে লেফট অরিকেলটা বাংলাতেই লয়কার ফয়টয় আর অকার রহস্যই বা আকার রহস্যই কয়কার লয় লিখে দিল। এখন না, তুমি বাংলায় পড়েছো, তুমি ওটা ইংরেজি জানো না, শুধু ওই কারণেই করতে পারবে না, বাট তুমি হয়তো জিনিসটা অ্যাকচুয়ালি জানতে, বাংলাটা যদি দিত ওর তুমি জানতে করতে পারতে। এই বদমাইশি করে পিএসসি, এই বদমাইশি করে। ওকে, পিএসসি না, আমি অন্যান্য রাজ্যের স্টেট এক্সামগুলোতেও দেখেছি এই বদমাইশি করে। চলো, so right auricle. So about the position and function and the structure of human heart, human body তোমরা কিন্তু পড়ে নেবে। আমি বারবার জোর দিচ্ছি এটার উপরে। Question number 4, what does it say? Confluence of river Alaknanda and Mandakini. River Alaknanda এবং মন্দাকিনীর সংযোগ স্থলকে বা যেখানে মিশছে সেই জায়গাকে কি বলে? রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ। খুব ইম্পর্টেন্ট, বরাবর ইম্পর্টেন্ট এই প্রশ্ন। ওই যে চারটে পাঁচটা নদী, হ্যাঁ, মন্দাকিনী, অলকানন্দা, ভাগীরথী, পিন্ডার, এগুলো কোথায় কোথায় কার সাথে মিশছে আর কি কি প্রয়াগ হচ্ছে তোমাকে জেড়ে মুখস্থ করতে হবে, বোঝবার কিচ্ছু নেই। But for this time, for this question উত্তর কি? রুদ্রপ্রয়াগ। সো অবভিয়াসলি দেবপ্রয়াগ কোন কোন নদীর মিলনস্থল, কর্ণপ্রয়াগ কোন কোন নদীর মিলনস্থল তোমাকে পড়তে হবে। কোনো অল্টারনেট ওয়ে নেই। যে কোনো পরীক্ষার জন্য এগুলো ইম্পর্টেন্ট, যে কোনো সময় এগুলো চলে আসতে পারে, এমনকি ইন্টারভিউতেও চলে আসতে পারে। আমার খুব স্পষ্ট মনে আছে আমার নিজের ইন্টারভিউতে এগুলো সম্বন্ধে জিজ্ঞাসা করেছিল। যাই হোক, চলো আমরা পড়বো question number 5। Study of the effects of radiation on living organism. জীবন্ত বা লিভিং অর্গানিজম প্রত্যঙ্গের ওপরে রেডিয়েশন পড়লে কি হয়, এফেক্ট যেটা হয়, ফলাফল যেটা হয়, সেটার স্টাডিকে কি বলে? ওকে, এই ব্রাঞ্চ নিয়ে চুপচাপ কোশ্চেন দিয়ে দেয় মাঝে মাঝে পিএসসি। অপশন চারটে আছে, অ্যাক্টিনোবায়োলজি, ক্রায়োবায়োলজি, অ্যারোবায়োলজি, সাইটোজেনেটিক্স। উত্তর কি হবে? বেশি এদিক ওদিক না গিয়ে অ্যাক্টিনোবায়োলজি দেখে নেবে। উত্তর হচ্ছে actinobiology, study of the effects of radiation on living organism. Living organism ব্যাপারটা হচ্ছে যে এখন দিনকে দিন যত কঠিন অবস্থা বা সময় আসছে, আগেকার দিনে সেই অর্নিথোলজি বা পামিস্ট, হ্যাঁ, এইসবগুলো আর দেয় না এবং দিন খুব কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু মাঝে মাঝে গুগলি মেরে দেয়, কঠিনগুলোর মধ্যে একটা পট করে সোজা দিয়ে দেয়, বাচ্চারা ভাবে এই কি হলো। যেমন ব্যাটেল অফ পলাশি কবে ঘটেছিল? চারটে অপশন আছে। আমি কি এই প্রশ্নের উত্তর বলবো? বলা কি উচিত? তোমরা তো অনেক পাকা, অনেক এক্সপার্ট। 1751, 1757, 1761, 1767। উত্তর কি 1757। কেন, কিভাবে মনে রাখবে? আর 100 বছর পরে সিপাহী বিদ্রোহ হয়েছিল 1857। ওকে, তাহলে আমরা কি পড়লাম? পলাশির যুদ্ধ পড়লাম 1757। এর সাথে ইকুয়ালি বক্সারের যুদ্ধ কবে পড়বে পরীক্ষার জন্য, পার্টিকুলারলি WBCS বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো যেহেতু বেঙ্গলের যে কি বলে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডেভেলপমেন্ট বা পলিটিক্যাল ডেভেলপমেন্ট যাই বলো, তার সাথে এগুলো অ্যাসোসিয়েটেড। কোশ্চেন নাম্বার 7, এই বোর্ডের এইটা শেষ প্রশ্ন। 7 নাম্বার কোশ্চেন কি? 7 নাম্বার কোশ্চেন বলছে Nizam was the ruler of, Nizam কোথাকার রুলার? চারটে অপশন রয়েছে, রাজপুতানা, অবধ, মাইসোর, হায়দ্রাবাদ। খুব সোজাসুজি উত্তরের বেশি চিন্তা করার দরকার নেই। নিজাম কোথাকার? হায়দ্রাবাদের শাসক ছিলেন। এখন প্রথম নিজাম যিনি, আমি তোমাদেরকে বলবো অবভিয়াসলি কমেন্ট সেকশনে এটা আমাকে জানাতে যে প্রথম নিজামের পুরো নাম কি ছিল, এবং তোমরা তার সাথে সাথে অবধের, রাজপুতানার, মাইসোরের কারা কারা হেড ছিলেন, কোন কোন স্বাধীন রাজ্য বা প্রভিন্স হিসেবে এগুলো যখন তৈরি হয়েছিল সেগুলোর ইতিহাস অবশ্যই পড়ে নেবে। চলো আমরা চলে যাব নেক্সট 8 কি 8 নাম্বার কোশ্চেন কি? Simon Commission set up in 1927. Simon Commission was set up in 1927. 1927 সালে সাইমন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। টু রিভিউ, কি দেখবার জন্য, কি রিভিউ করার জন্য? Indian Constitution, Indian history, Indian social studies, Indian agriculture. কোন দিক বা ক্ষেত্রকে কলোনিয়াল পিরিয়ডে রিভিউ করবার জন্য 1927 সালে সাইমন কমিশন তৈরি করা হয়েছিল? কোশ্চেনটার উত্তর এক লাইনে, কিন্তু কোশ্চেনটার ইঙ্গিত অনেকগুলো লাইনে। অর্থাৎ তোমাকে সাইমন কমিশন সম্বন্ধে জানতে হবে, সাইমন কমিশন কেন সেট আপ হলো, কি পার্সপেক্টিভে, কি ব্যাকগ্রাউন্ডে সেট আপ হলো, তোমাকে মডার্ন হিস্ট্রির এই পার্টটুকু জানতে হবে। উত্তর হবে কি? উত্তর হবে ইন্ডিয়ান কনস্টিটিউশনাল ডেভেলপমেন্টের রিভিউ করবার জন্যেই সাইমন কমিশন সেট আপ করা হয়েছিল। মনে থাকবে? রিভিশন হচ্ছে তোমাদের ভালো? তোমরা রিমার্কে তোমাদের ওপিনিয়ন জানাও, কমেন্ট বক্সে কমেন্ট করো, কি চাই, কি লাগবে, কোন জায়গায় উইকনেস রয়েছে সেগুলো তোমরা জানাও। Okay, question number 9, objective resolution was passed by. সোজা সোজা প্রশ্ন, অবজেক্টিভ রেজলিউশন কে পাস করেছে? বাট ডব্লিউবিসিএস সিভিল সার্ভিসের মেন্সের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এত সোজা প্রশ্ন আসবে না। সেখানে কিন্তু অবজেক্টিভ রেজলিউশনের চারটে পাঁচটা পয়েন্ট পড়ে যেতে পারে এবং পড়তে পারে যে এগুলো কি অবজেক্টিভ রেজলিউশনের মধ্যে ছিল। চারটে স্টেটমেন্ট দিয়ে জিজ্ঞাসা করতে পারে কোনটা অবজেক্টিভ রেজলিউশনের পার্ট নয়। সুতরাং you have to read in depth objective resolution for civil service exam. আর আমি কখনোই বলবো না যে কেবল মিসলেনিয়াসের জন্য তোমরা প্রস্তুতি নাও। সবসময় দশতলায় ঢিল ছোড়ো, যদি সাততলায় আটতলায় লেগে যায়, কিন্তু পাঁচতলায় পাবে বলে ঢিল ছুঁড়লে পাঁচতলায় কখনোই পৌঁছবে না, দুতলায় এসে থামবে। অবজেক্টিভ রেজলিউশন কে পাস করেছিল? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, আব্দুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ আর রাসবিহারী বোস। উত্তর হবে কি? Jawaharlal Nehru. Clear? Is there any confusion? Confusion থাকলে লিখে জানাবে। কোশ্চেন নাম্বার 10, 10 নাম্বার কোশ্চেন কি বলছে? Second speaker of free India. বুঝবার নেই, জানবার নেই, শোনবার নেই, শুধু মুখস্থ করবার। কিছু কোশ্চেন আছে শুধু মুখস্থ করবার। যতক্ষণ তুমি ক্লার্কশিপ মিসলেনিয়াসের মতন পরীক্ষা দিচ্ছ, শুধু মুখস্থ করার প্রশ্ন তুমি এখনো পাবে। বাট মনে রেখো, যারা সিভিল সার্ভিস পরীক্ষা দিচ্ছ, দিতে চলেছো, আগামী দিনগুলোতে কিন্তু শুধু মুখস্থ করার প্রশ্ন তোমাদের আসবে না। হিউজ চেঞ্জেস আসতে চলেছে ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে। আমি আগে থেকে তোমাদেরকে সেগুলো বলবো, যদিও অনেক ভিডিও তুমি এই বিষয়ে ইউটিউবে পাবে। আমি কখনোই বলবো না অন্য কিছু দেখো না, সব পড়ো, যা পারবে সব পড়ো, কিন্তু স্পেসিফিক কি চেঞ্জেস হবে সেগুলো সম্বন্ধে যতক্ষণ না নোটিফিকেশন দিচ্ছে বলা যাবে না। আগে থেকে আন্দাজ করতে পারলে আমরা কিছুটা লাভবান হব, সেটা পরে হবে। আপাতত second speaker of free India কি, সেটা জিবি মাবলঙ্কর অবশ্যই না, তিনি প্রথম ছিলেন। রাজেন্দ্র প্রসাদ কবে ছিলেন, কোনোদিন কি ছিলেন? দেখবে হনুমন্ত সিং, এটাও বোধহয় থাকতে পারে। উত্তর হবে অনন্ত শয়নম আয়ার। একবার স্পিকারদের প্রথম দিককার লিস্ট দেখে নেবে। Question number 11, UCC, Uniform Civil Code is under Indian Constitution article number কত?
Article number 44। এগুলো নিয়ে কোনো কনফিউশনের জায়গায় নেই। Uniform civil code article number 12। 12 number question কি বলছে? RTI comes under which Indian constitution article? ভারতের সংবিধানের কততম ধারার অধীনে আমরা আরটিআই এর পাই বা আরটিআই এর রুট পাওয়া যায়? কোশ্চেনটা একটু কিন্তু ঘোরালো, একটু পেঁচালো। সরাসরি আরটিআই নিয়ে কিন্তু কোনো ইন্ডিয়ান কনস্টিটিউশন ডিল করে না। আর্টিকেল 14, আর্টিকেল 32, আর্টিকেল 368, আমি বারবার বলেছি from article 1 to article 51A ঝেড়ে মুখস্থ করতে হবে, টেনে মুখস্থ করতে হবে, নিজের নামের মতন মুখস্থ করে ফেলতে হবে। এখানে কোনো কনফিউশন রাখার দরকার বা জায়গা নেই। উত্তর কি? উত্তর আর্টিকেল 21। আর্টিকেল 21 এটা একটা এক্সস্টিভ আর্টিকেল, অর্থাৎ আর্টিকেল 21 এটাকে এত ভাবে বারবার ইন্টারপ্রেট রিইন্টারপ্রেট করা হচ্ছে, সুপ্রিম কোর্ট একটা থরো লিস্ট দিয়েছে আর্টিকেল 21-এর আন্ডারে। ঠিক আছে, মানুষের যে ব্যক্তি স্বাধীনতা, মানুষের একটা ডিগনিফাইড লাইফ, তার একটা সসম্মানে বাঁচবার অধিকারের মধ্যে কি কি থাকতে পারে যা তার সসম্মানে তার ব্যক্তি স্বাধীনতার মধ্যে দিয়ে বাঁচবার জন্য পন্থা হিসেবে আমরা মনে করতে পারি, একটা বড় লিস্ট রয়েছে, সবটাই আর্টিকেল 21-এর মধ্যে। লিস্টটা পড়বে, যে কোনো জায়গা থেকেই সেই লিস্টের একটা একটা ছোট ছোট, আমার ইচ্ছা হচ্ছে না গান শুনতে, আমি শুনবো না, তো না শোনার অধিকার, শান্তিতে থাকবার অধিকার, সবই কিন্তু তোমার বাঁচবার, তোমার সসম্মানে বাঁচবার এবং তোমার ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বতন্ত্রতা যাতে বজায় থাকে তারই ইঙ্গিত করে। ঠিক তেমনি আর্টিকেল 21-এর আন্ডারে রাইট টু ইনফরমেশন চলে আসে। ক্লিয়ার? চল কোশ্চেন নাম্বার 13, 13 নাম্বার কোশ্চেন কি বলছে? First Indian woman received International Emmy Directorate Award. Again Indian achievement, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ইন্ডিয়ান অ্যাচিভমেন্ট ইন্টারন্যাশনাল স্টেজে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, এবং সেটা যদি আবার বিশেষ করে মহিলা হয়ে থাকে তো মনে রাখবে চরম ইম্পর্টেন্ট তোমাদের জন্য। খাবি কি গন্ধে মরে যাইবি, এটা এর প্রশ্ন হবে। কি উত্তর? আগে প্রশ্নটা পড়ি। কি প্রশ্ন? ফার্স্ট ইন্ডিয়ান ওম্যান, প্রথম ভারতীয় মহিলা রিসিভ করেছে, কি রিসিভ করেছে? International Emmy directorate award. তো তোমাকে একটুখানি ইন্টারন্যাশনাল এমি অ্যাওয়ার্ড এটা কি পড়তে হবে, তারপর সেটা ডাইরেক্টরেটে আছে কি স্ক্রিন প্লে আছে কি অভিনয় আছে সেগুলো একটু জানতে হবে, কোথা থেকে প্রাইজ দেয়, কে প্রাইজ দেয়, কেমন প্রাইজ দেয় একটু শিখতে হবে। আর তারপরে আমাদের কোশ্চেনটা চলে আসে যে ইন্ডিয়ান ওম্যানকে ফার্স্ট ডাইরেক্টরেটের ওপরে প্রাইজ পেয়েছে? চারটে অপশন আছে, গীতা গোপীনাথ, হিমা দাস, একতা কাপুর, ইন্দ্রা নুয়ি। উত্তর তো কোনো একটা হবে, এটা পরিষ্কার, চারজনের চারজন হবে না। কিন্তু যারা উত্তর হলো না তারা যে এলেবেলে আশেপাশে বাড়ির পাড়ার বা বাড়ির মেয়ে তেমন নিশ্চয়ই নয়, এটুকু তুমি জানো। সুতরাং তারা কি কি করেছে, তাদের কি কি অ্যাচিভমেন্ট, সেটুকু তোমাকে পড়তে হবে। But for this question answer কি হবে? একতা কাপুর, একতা কাপুর। ওকে, চল কোশ্চেন নাম্বার 14, 14 নাম্বার কোশ্চেন কি বলছে খুব ভালো করে শোনো। কোশ্চেনটায় মানে বোঝবার উপর উত্তর করছে, নির্ভর করছে তোমার উত্তর মানে বোঝবার উপর, তুমি সেটার বাংলা জানো কিনা। Indian dressage team won gold medal in Asian Games 2023. It is itself a complete statement. প্রশ্ন এখানে জায়গায় নেই, বলেই দিচ্ছে Indian dressage team gold medal পেয়েছে এশিয়ান গেমস। এখন প্রশ্ন হচ্ছে যে কোন শাখার উপরে? Boating, horse riding, volleyball, chess. আমি বোট ছোট বলে আমাকে কেউ আমার প্রশ্ন করেছো আমরা কি এতই গরিব যে আমরা একটা বড় বোট কিনতে পারি না? প্রসূন স্যারের বোধহয় ভিডিওতে প্রশ্ন করেছো, আমরা এত গরিব, আমরা এত বড় লোক, এগুলো নির্ভর করছে তো আমাদের ছাত্ররা আমরা কেমন। আমাদের ছাত্ররা যদি আমাদেরকে সাহায্য করে, তারা চাকরি পেয়ে যদি আমাদের বড় বোট দেয়, তারা যে আমাদের যেখানটায় হেল্প করার জায়গা রয়েছে সেখানে হেল্প করে, আমরা বড় বোট নেব, কেন বড় বোট নেব না? বাট কোশ্চেনটার উত্তর তার আগে আমাদের দিতে হবে, ইন্ডিয়ান ড্রেসেজ টিম কিসে প্রাইজ পেয়েছে? প্রাইজ তো পেয়েছে 2023-এর গোল্ড মেডেল, কিসে? সুতরাং তোমাকে জানতে হবে এই জিনিসটার উত্তর কিসের মাধ্যমে, এই ড্রেসেজ শব্দটার মাধ্যমে। এই ড্রেসেজ শব্দটার অ্যাকচুয়াল মানে হচ্ছে যে ঘোড়া চড়া, অশ্বারোহণ করা, বুঝলে, ইকুইস্ট্রিয়ান যেটাকে অন্য ভাষায় বলা হয়ে থাকে। সো ইন্ডিয়ান ড্রেসেজ টিম কিসে গোল্ড মেডেল পেয়েছে? হর্স রাইডিং এ। ক্লিয়ার? Question number 15, Kambala a buffalo race takes place in, ভারতবর্ষের কোথায় কাম্বালা বাফেলো রেসটা হয়? চারটে অপশন, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা। উত্তর কি? উত্তর বলবার আগে কাম্বালা কনটেক্সটে একটা শব্দ সবসময় চলে আসে, এটা হচ্ছে জালিকাট্টু। পরীক্ষায় আমি কাম্বালা বললাম, কিন্তু অ্যাকচুয়াল কোশ্চেনে জালিকাট্টু পড়ে যেতে পারে। দুটোই ভেরি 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 ইম্পর্টেন্ট। জালিকাট্টু কি, কিসের রেস এবং কোন রাজ্যে হয়, এটা তোমরা কমেন্ট সেকশনে জানাও। এবং যারা সিভিল সার্ভিসের প্রিপারেশন নিচ্ছ, আমি আশা করবো তেমন তো স্টুডেন্ট একজন দুজন থাকবে, জালিকাট্টুর উপরে কন্ট্রোভার্সি কি, জালিকাট্টু নিয়ে কোন দুটো আর্টিকেল ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্যে ক্ল্যাশ হয়, জালিকাট্টু নিয়ে বেসিক্যালি বিতর্ক কি, সেটাও আমাকে কেউ দু তিন লাইনে যদি জানাতে পারো আমি খুব খুশি হব। বাট জালিকাট্টুর বেসিক ইনফরমেশন যেন তোমাদের থাকে। এবং এখানটায় উত্তর হবে কর্ণাটক। কাম্বালা বাফেলো রেসটা কোথায় হয়? কর্ণাটকে হয়। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার 16, কার কোশ্চেন? মিসলেনিয়াসের পরমান্ন সেট 1, কোশ্চেন নাম্বার 16। ওকে, কি বলছে? ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যাল 2024 কোথায় হলো বা কোথায় হতে চলেছে? 2024 তো কমপ্লিট হয়নি। চারটে উত্তর আছে, নাসিক অপশন আছে, উত্তর একটা, নাসিক, লখনৌ, ধারওয়ার আর গুয়াহাটি। উত্তর হবে নাসিক। নাসিকে 2024-এ ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যাল হচ্ছে বা হতে চলেছে। এবং তোমাদেরকে আমি বলবো যে 2023-এর 2022-এর ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যাল ইটসেলফ জিনিসটা সম্বন্ধে একটু পড়ে নেবে এবং 2022-23-এ কোথায় হয়েছে একটুখানি দেখে রাখবে। Question number 17 and the last question for this miscellaneous পরমাণু সেট 1। কি 17 নম্বর question? Titumir in Bengal was associated with which rebellion বা আপরাইজিং? তিতুমির বা বাংলার তিতুমির কি বিদ্রোহ বা মুভমেন্টের সাথে যুক্ত ছিলেন? Narkelberia uprising, Wahhabi movement, Faraji movement, Chuar rebellion. উত্তর কি? উত্তর নারকেলবেড়িয়া আপরাইজিং। তো অবশ্যই তোমাকে তার মানে ওয়াহাবি, ফরাজি, চুয়ার এগুলোর সাথে যুক্ত বা বলা যায় সিপাহী বিদ্রোহের পর থেকে, আর সিপাহী বিদ্রোহের আমাদের সিপাহী বিদ্রোহ না, পলাশির যুদ্ধের পর থেকে সিপাহী বিদ্রোহ অবধি যে অসংখ্য ছোট ছোট প্রভিন্সিয়াল, কখনো কখনো সেটা অ্যাগ্রারিয়ান বা কৃষিভিত্তিক, কখনো কখনো সেগুলো ট্রাইবাল এবং লোকাল যে মুভমেন্টগুলো হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সেগুলো কিন্তু খুব হট টপিক সিভিল সার্ভিস পরীক্ষার জন্য বা পিএসসির বাকি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট করে নেবে। ওকে, সো টুডে এটা আজকের এই ক্লাসটা শেষ হলো। তোমাদেরকে আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে তোমরা ভিডিও দেখো, তোমরা কমেন্ট করো, ভালো লাগলে মন্দ লাগলে জানাও, আমার বক্তব্যের মধ্যে কোনো ফাঁক থাকলে বা কারেকশন করার হলে সেটা তোমরা জানাও। অবভিয়াসলি সবকিছু ভালো, বেস্ট হয় তোমরা নিজেরা যদি এর মধ্যে পড়াশুনোর ডিসকাশন করো। বাট ওর্স্ট জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমি দেখছি ক্লাসের মধ্যে অনেক ক্ষেত্রেই তোমরা শিডিউল কাস্টের বা রিজার্ভেশন নিয়ে ওপিনিয়ন দিচ্ছ। ওকে, বিশেষ করে ইন্টারভিউতে কোনো স্যারের ইয়ের ক্ষেত্রে, কোনো স্যারের ইন্টারভিউয়ের ক্ষেত্রে তোমাদেরকে একটাই কথা বলবো, রিজার্ভেশন নিয়ে তোমাদের নিজেদের অবস্থা অনুযায়ী মত আলাদা হতেই পারে এবং রিজার্ভেশন নিয়ে তোমাদের এই আলাদা আলাদা ওপিনিয়ন তোমরা নানা রকম ভাবে প্রকাশ করতেই পারো। বাট তোমাদের যদি বিষয়টা নিয়ে কোনো আপত্তি থেকে থাকে তাহলে তোমরা পলিসি মেকিং এর জায়গায় এসো, সিভিল সার্ভেন্ট হও বা পলিটিক্যাল এক্সিকিউটিভ হও, হয়ে সেগুলোকে পরিবর্তন করো, সেটা বাড়াতে পারো, কমাতে পারো, তোমরা ভারতবর্ষের অর্থ সামাজিক অবস্থা অনুযায়ী চেঞ্জ করো, কিন্তু এমন কোনো মন্তব্য করো না যাতে কোনো কমিউনিটির অপমান হয়। এবং রিজার্ভেশন সিস্টেমটার রেজাল্ট যাই হোক না কেন, রিজার্ভেশন সিস্টেমটা কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের মহান গাইডলাইনগুলো মেনেই করা হয়েছে। সুতরাং তুমি যদি কোনো অশ্রদ্ধা প্রকাশ করো, তাহলে মনে রাখবে ভারতের সংবিধানের বিরুদ্ধে সেটা অশ্রদ্ধা হয়ে যাচ্ছে। সুতরাং বি ভেরি কশাস। আমরা তোমাদেরকে বারবার বলছি, কোনো স্টুডেন্ট যদি খুব খারাপ মতামত বা তার খারাপ মন্তব্য করে এগেনস্ট রিজার্ভেশন, বা এমন কোনো মন্তব্য করে যাতে কোনো কমিউনিটির বা কোনো স্টুডেন্টের অপমান হয়, আমরা কিন্তু সেটা ভালো চোখে দেখব না। ওকে, ভালো করে পড়াশুনো করো, ভিতর থেকে চেঞ্জ করো, বাইরে থেকে গালাগালি করবার দরকার নেই। Clear? Best of luck.